GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশুর এখনকার সময় যার যে মানুষটি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী GOPAL BHATTACHARJEE. স্বাগত দাদা আপনাকে অনেক।
আজকে একটা এপিসোড আমি কিছুদিন মানে কয়েকটা দিন আগেই করেছিলাম, সেটা হচ্ছে মন্ত্রের উপরে। আমি বলেছিলাম জপ না করেও মন্ত্রের ফল পাওয়া যায়। দেখুন, শব্দ তো ব্রহ্ম। যখন আমরা একটা দুঃখের গান শুনি তখন আমাদের মনের মধ্যে যত রাজ্যের দুঃখ এসে গ্রাস করে, কান্না পায়।
হুম
যখন হাসির গান শুনি তখন আমরা হা হা করে হাসতে থাকি, কমেডির যখন গান শুনি। আবার যখন রোম্যান্টিক গান শুনি তখন আমাদের মধ্যে প্রেম, ভালোবাসা এগুলো জাগ্রত হয়।
হুম
তাহলে একটা গান, তার যে শব্দ শক্তি, তার যে যন্ত্র শক্তি, সেটা আমাদের মনকে নাড়া দিতে পারে। তেমনই আমাদের শাস্ত্রে বলছে মননা ত্রায়তি ইতি মন্ত্র, অর্থাৎ যা আমাদের মনকে ত্রাণ করতে পারে, যা আমাদের মনকে বিভিন্ন এই সমস্ত হতাশা, দুঃখ, কষ্ট প্রভৃতি থেকে ভোলাতে পারে, সেটাই হচ্ছে মন্ত্র, সোজা কথা। তো আজকে যেমন আমি আমি বহু ক্ষেত্রে বলেছি যে দেখুন, আর্থিক যদি দুরবস্থা প্রচণ্ড চলে, বা মনে করুন জীবনে একটা সময় প্রচুর খাটলেন, প্রচুর করছেন, কিন্তু ওই আপনার আর্থিক উন্নতি সেইভাবে হচ্ছে, মানে যতটা হচ্ছে, কিন্তু আপনার যে এক্সপেকটেশন, হয়তো আপনি IT সেক্টরে চাকরি করছেন, হয়তো আপনি ভালো সেক্টরে চাকরি করছেন, কিন্তু আপনার যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশনটা মানে সেই মাইনেটা কিন্তু হচ্ছে না। অথবা হয়তো রোজগার করছেন, কিন্তু কোনোভাবেই এমন এমন খরচ একটার পর একটা এসে যাচ্ছে যে আপনি রোজগার করলেও আপনার ব্যাংকের ব্যালেন্স কিন্তু সেই একই জায়গায় কিন্তু রয়ে গেছে, শূন্য হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি বলেছিলাম বহুদিন আগে যে পদ্মাবতী মন্ত্র, পদ্মাবতী আমাদের যে ত্রিপুরা কি বলে আমাদের যে ভেঙ্কটেশ্বর মন্দির রয়েছে, ভেঙ্কটেশ্বর বালাজির যে মন্দির রয়েছে, জানেন তো ভেঙ্কটেশ্বরের মন্দিরে এত দান কেন পড়ে, এত দক্ষিণা কেন পড়ে? সারা পৃথিবীতে যে সমস্ত মন্দির আছে তার মধ্যে ভেঙ্কটেশ্বরের মন্দিরে কিন্তু দান, সোনা দানা বলুন, টাকা পয়সা বলুন, মানে কত কোটি টাকার সম্পত্তি ভেঙ্কটেশ্বরের মন্দিরে আপনারা তার হাদিস পাবেন। এবং মানুষ গিয়ে ভারতবর্ষের যতগুলো মন্দির আছে, মানুষ গিয়ে যে মন্দিরে সব থেকে বেশি দান করে সেই মন্দিরে হচ্ছে ভেঙ্কটেশ্বর মন্দির। কারণ কারণটা আমি আসবো আলোচনা, মনে ফোনে একজন কেউ আছে।
হ্যাঁ, টেলিফোন লাইনে রয়েছেন দর্শক বন্ধু। নমস্কার, কে রয়েছেন বলুন। হ্যালো।
হ্যালো, আমি চন্দ্রকোনা রোড থেকে, মেদিনীপুর থেকে বলছি। আমি আমি আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাই।
হুম, অনুষ্ঠান দেখেন? হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই জানবেন।
দাদাকে আমার, হ্যাঁ নমস্কার, আপনাকেও আমার নমস্কার।
হুম,
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ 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 আমি অনুষ্ঠান সব দিনই দেখার চেষ্টা করি এবং দেখিও, যেদিন আমি সময় পাই। আমার খুবই ভালো লাগে দাদার প্রোগ্রাম।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা বেশ, বলুন কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে জানবো আমি।
ছেলে, ছেলের ডেট অফ বার্থ, ছেলের নামটা আগে বলে নিন।
সতেরো, হিরণময় সিংহ,
আচ্ছা, ডেট অফ বার্থ
সতেরো দুই দু হাজার ছয়।
সতেরো দুই দু হাজার ছয়, সময়
হ্যাঁ, সময় রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ।
রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ, জন্মস্থান বলুন।
মেদিনীপুর।
মেদিনীপুরে।
হুম,
কি নাম ছেলের?
হিরণময় সিংহ, হিরণময়।
হিরণময় সিংহ, দু হাজার ছয়ে জন্ম, আঠেরো বছর বয়স। এটা হচ্ছে হরস্কোপ। জন্মবার হচ্ছে শুক্রবার,
হ্যাঁ, শুক্রবার।
তুলালগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম। এই দিন কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি ছিল, ঠিক আছে? এটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ দাদা, হ্যাঁ
দেখি জন্মছক কেমন। এটা হচ্ছে জন্মছক। প্রথম কথা হচ্ছে যে লগ্নে খুব বৃহস্পতি রয়েছে, এটা খুব ভালো। যদিও তুলা লগ্ন, কিন্তু লগ্নে বৃহস্পতি থাকা ভালো। সেই ছেলেদের মধ্যে পড়াশোনা ভালো হয়, উচ্চশিক্ষার যোগ আছে। দ্বিতীয় তৃতীয় শুক্র, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে রবি বুধ। একটু ফ্রিকল মাইন্ড হলেও এমনি পড়াশোনার জায়গা ভালো হবে, হায়ার এডুকেশন হবে। এখন তো সম্ভবত টুয়েলভ পাস করেছে, তাই তো?
হ্যাঁ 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 টুয়েলভ দিয়েছে দাদা।
সায়েন্স নিয়ে পড়েছে, সায়েন্স।
হ্যাঁ, টুয়েলভ দিয়েছে বা সায়েন্স নিয়ে পড়েছে। হ্যাঁ।
হ্যাঁ, তো ওকে টেকনিক্যাল
সায়েন্স নিয়ে পড়েছেন। হুম,
হুম হুম।
লাইন নিয়ে পড়তে বলুন।
আচ্ছা, টেকনিক্যাল।
হ্যাঁ,
আপনি কি এটাই জানবার জন্য ফোন করেছিলেন?
না, আমি আমি মানে ছেলের কেরিয়ার বা ছেলের শরীর স্বাস্থ্য কোন লাইনটা নিয়ে পড়লে ভালো, আমি দাদার কাছে যাবো মেদিনীপুরে।
না, এটাই তো দাদা বলে দিলেন, কেরিয়ার নিয়েই তো প্রশ্ন ছিল আপনার।
আমি তো বলে দিলাম টেকনিক্যাল লাইন। আর ও ঠান্ডা লাগার একটা ধাত সারা বছরই কম বেশি থাকবে। চন্দ্রকেতু একসঙ্গে রয়েছে এবং অনেক
আচ্ছা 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 আচ্ছা
কি বলে ঠান্ডা লাগার একটা ধাত এবং স্কিনের কিছু সমস্যা, হ্যাঁ এগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর দাদা কেরিয়ারটা একটু একটু বলুন আমাকে, যে কেরিয়ারে উন্নতি আছে, লাভবান সেখান থেকে?
টেকনিক্যাল লাইন নিয়ে পাকো, এখন তো পড়ান, আগে বিটেকটা কমপ্লিট করতে বলুন, তারপর একবার চার্টটা ভালো করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আপনি তো নিজেই বললেন যে আপনি তাদের কাছে আসতে চাইছেন,
বিটেক হবে,
হ্যাঁ হ্যাঁ, আমি হুম হুম হুম,
তাহলে আমার মনে হয় চলে আসাটাই বেটার হবে।
হ্যাঁ
বাদবাকি কথা এসে সামনাসামনি বললে কি হয়, অনেকটা সময় নিয়ে বলা যায়, সবটা শেয়ার করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা চার্ট এখানে আমরা আপনারা যে প্রেডিকশানগুলো আমরা দিই, ক মিনিট, দু মিনিট, তিন মিনিট, তার বেশি তো বলা যায় না, পঁচিশ মিনিটের অনুষ্ঠান।
ঠিক,
কিন্তু একটা ছককে নিয়ে এত সোজা, একটা ছকের মধ্যে নটা গ্রহ থাকে, তার আবার প্রত্যেকটা গ্রহের একটা করে নক্ষত্র থাকে, তাদের আলাদা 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 প্রেডিকশান। এই গ্রহগুলোর দৃষ্টি থাকে, এই গ্রহগুলোর মধ্যে কিছু ভালো যোগ তৈরি হয়, এই গ্রহগুলোর মধ্যে কিছু মন্দ যোগ তৈরি হয়, এই গ্রহগুলোর দ্বাদশ বর্গে কিভাবে অবস্থান করছে সেটাকে দেখতে হয়, কার দশা চলছে, কার অন্তর্দশা চলছে, কার প্রত্যন্তর দশা চলছে, সামনের দশা কি আসতে চলেছে, এই সবগুলো দেখে তখনই টোটাল ডিটেলস প্রেডিকশন করা যায়।
একদম তাই, যথেষ্ট সময় সাপেক্ষ।
হ্যাঁ,
দাদাকে কিন্তু পেয়ে যাচ্ছেন দু তারিখ এপ্রিলের আগরতলায়, চার তারিখ শিলিগুড়ি, ছ তারিখ শিলচর। শিলিগুড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা ন তারিখ এপ্রিলের ডেট বলছি কিন্তু সব, এগারো তারিখ বহরমপুর, তেরো তারিখ বর্ধমান, পনেরো তারিখ গৌহাটি, সতেরো তারিখ কৃষ্ণনগর, উনিশ তারিখ দুর্গাপুর, একুশ তারিখ কোচবিহার, তেইশ তারিখ মালদা, পঁচিশ তারিখ দিল্লি, সাতাশ তারিখ ব্যাঙ্গালোর, আঠাশ তারিখ পাচ্ছেন হলদিয়া। আমি এভাবে বললাম, আপনি কিছুটা শুনলেন, কিছুটা মনে থাকলো, কিছু মনে থাকলো না, এই স্বাভাবিক। সুতরাং আমাদের television স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তার ঠিক পরেই আবার দেখবেন স্ক্রলটা চেঞ্জ হতে থাকছে যে কোথায় কবে দাদা বসছেন, সেটা অবশ্যই নোট ডাউন করে বুকিং নাম্বারে বুকিং করুন এবং তার সঙ্গে সঙ্গে আমরা একটু আলোচনাতেও আসি।
তিরুপতি বালাজির মানে গল্পটা জানো? তিরুপতি বালাজির গল্পটা জানো? জানো না। একটু ছোট্ট করে আমি বলি, খুব সংক্ষেপে বলি।
একদম নিশ্চয়ই।
দেবতাদের মধ্যে আমাদেরকে বৈদিক শাস্ত্রে বলছে তিনজন দেবতা হচ্ছে শ্রেষ্ঠ। সেই তিনজন দেবতা কে কে? একজন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর।
বিষ্ণু মহেশ্বর, হ্যাঁ,
কিন্তু এই তিন দেবতার মধ্যে কে শ্রেষ্ঠ সেটা পরীক্ষার ভার পড়ল ঋষি ভৃগুর ওপরে। ঋষি ভৃগু যখন ভগবান শিবের কাছে গেল, তখন শিব পার্বতীর সঙ্গে গল্প করছিল, ঋষিকে ভ্রুক্ষেপই করলো না।
হুম
তাতে ঋষি অভিশাপ দিল ভগবান শিবকে যে তুমি লিঙ্গ হয়ে যাবে। লিঙ্গ মানে পিণ্ড।
হুম,
আমি বলেছিলাম আমরা যে শিব এবং শিবলিঙ্গের পুজো করি, এটা কোনো যোনি নয়, এটা জ্যোতি। আমরা যে শক্তিপীঠ যেটাকে বলি, যেটাকে আমরা বলি সতীপীঠ, যেটাকে আমরা বলি সতীপীঠ হচ্ছে হচ্ছে সমগ্র বিশ্বের আধার, সমগ্র মহাবিশ্বটা হচ্ছে পীঠ, তার শক্তির আধার।
সতীপীঠ, হ্যাঁ,
সুতরাং এই যে মুসলিমরা যে একটা হিন্দু ধর্মের প্রতি যে একটা কি বলে একটা অপপ্রচার করে, মানে জেনে শুনে যে শিবলিঙ্গ মানে কোনো লিঙ্গ এবং যোনি তা নয়, আমরা লিঙ্গ হচ্ছে জ্যোতিস্বরূপ। আগে আমি এই অনুষ্ঠানে আমি বলেছি, এই সম্পর্কে আরো বিশদে ব্যাখ্যা করেছি। তো যাই হোক, সেই জন্য ভগবান শিবকে বললো তুমি লিঙ্গ আকার ধারণ করো, পিণ্ড আকার ধারণ করো, একটা একটা মানে কোনো আকৃতি নয় এমন বস্তুতে তুমি পরিণত হও। ভগবান শিবকে অভিশাপ দিলে, সেই জন্য ভগবান শিব এমন একটা আকৃতিতে চলে গেল যার কোনো আকার নেই, এবড়ো খেবড়ো একটা রূপ।
হুম,
সেই এবড়ো খেবড়ো রূপ আমরা লিঙ্গ রূপ, আমরা জ্যোতিরূপ বলি, শিবলিঙ্গ হিসেবে পুজো করি।
শিবলিঙ্গ হিসেবে আমরা পুজো করছি। হুম
তো যখন ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মাও তাকে কোনো রকমভাবে পাত্তা দিল না। তখন ব্রহ্মাকে অভিশাপ দিল, তোমার আর একটা মুন্ড ছেদ হয়ে পড়বে।
হুম
এবার বিষ্ণুর তখন খুব রেগে গেছে ঋষি ভৃগু, যে আমাকে কোনো দেবতা, আমি এত বড় একজন সাধক, কোনো দেবতা পাত্তা দিচ্ছে না। বিষ্ণুর কাছে গিয়ে করলো কি, ভগবান বিষ্ণু তো শুয়ে আছে, মা লক্ষ্মী তো তার পদসেবা করছে, সেই জন্য তিনি গিয়ে শটাং করলেন কি, ভগবান বিষ্ণুর ডান বুকে এক জোরে একটা সোজা কথা পদাঘাত করলেন বা লাথি মারলেন।
হুম,
কিন্তু বিষ্ণু কিন্তু তাতে রাগলেন না, বিষ্ণু কিন্তু ঋষির কিন্তু সেবা করলেন। তখন সব দেবতারা বলল যে এই বিষ্ণুই হচ্ছে শ্রেষ্ঠ, কিন্তু আমরা আমাদের হৃদয়ে কাকে স্নান স্নান স্থান দিই? আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী যাকে আমি খুব ভালোবাসি, বা তাদেরকে তো স্থান দিই। তো সুতরাং ভগবান বিষ্ণুর বুকে সবসময় মা লক্ষ্মী বিরাজমান। তো লক্ষ্মী গেল রেগে,
যে আমার স্থানের জায়গায় পদাঘাত, হুম
পদাঘাত করেছে, লক্ষ্মী চলে গেল পৃথিবীতে, গিয়ে সেখানে আত্মগোপন করে তপস্যা করতে লাগলো।
হুম,
তখন নারায়ণ তাকে খুঁজতে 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 গিয়ে এই পদ্মাবতী, পদ্মাবতীর সঙ্গে নারায়ণের বিয়ে হলো। এবং মা লক্ষ্মীকে পদ্মাবতী রূপে বিয়ে করে পড়ার পরে তখন ভগবান নারায়ণের পকেটে পয়সা ছিল না, তখন নারায়ণ ধার চেয়েছিলেন সবার কাছ থেকে যে আমার এই বিয়েতে যে সাহায্য করবে, যে ধার দেবে, তার চতুর্গুণ দশ গুণ আমি ফিরিয়ে দেবো।
আচ্ছা
সেই জন্য ভেঙ্কটেশ্বর মন্দিরে যা দান করা হয় তার দশ গুণ ফিরে আসে। আর এই রীতিতেই এই রীতিতেই ভেঙ্কটেশ্বরে এত ডোনেশন পড়ে যে আমি যদি একশো টাকা দান করি, ভগবান আমাকে এক হাজার টাকা ফিরিয়ে দেবে।
আচ্ছা, এই রীতি রেওয়াজ থেকে। আচ্ছা, এক হাজার টাকা ফেরত দেবে।
এই বিশ্বাসটা হিন্দুদের মধ্যে রয়েছে, সেই জন্য ভেঙ্কটেশ্বরের দান এত বেশি। এবং এই পদ্মাবতী রূপী লক্ষ্মী ভগবান বিষ্ণুর বাঁ দিকে, বাঁ বুকে অবস্থান করে ভেঙ্কটেশ্বর মন্দিরে, ওই যে আমাদের যে পাথরের যে আমরা কোষ্ঠী পাথরের যে মূর্তি দিকে, আর ডান দিকে তাকে মা লক্ষ্মী। সেই জন্য পদ্মাবতী মন্ত্র যেটা আমি বলবো, এই পদ্মাবতী আমাদের কি বলে মহাবিদ্যার মধ্যে একটা বিদ্যা পদ্মাবতী দেব দেবী। অনেকে হয়তো জানেন না, যেমন কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, এই যে দশ মহাবিদ্যাগুলো রয়েছে, পদ্মাবতীও কিন্তু অন্নপূর্ণা এবং পদ্মাবতী এগুলো কিন্তু মহাবিদ্যার মধ্যেই পড়ে। তো পদ্মাবতী মন্ত্র পাঠ করলে না আর্থিক শ্রীবৃদ্ধি হয়, ভালো চাকরি পাওয়া যায়, ভালো উন্নতি হয়। কি নিয়মে করবে সেটা আসবো আলোচনায়।
এখানে আসবো, কেউ রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
নমস্কার, কোথা থেকে বলছেন?
ত্রিপুরা থেকে বলছি ম্যাডাম।
television এর সাউন্ডটা আগে কমিয়ে দিন প্লিজ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সুবিধা হবে কথা বলতে আমাদের। ত্রিপুরা থেকে বলছেন, আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
ম্যাডাম, আমার মায়ের এবং মেয়ের সম্পর্কে জানতে চাই।
অনুষ্ঠান নিশ্চয়ই দেখেন?
হ্যাঁ, অসম্ভব দেখি এবং দাদার অনুষ্ঠান আমার খুব ভালো লাগে আর কি। আমি কি বলবো, আমি সব সময় দেখি, প্রতিদিন দেখি, অনেক চেষ্টা করেও আমি মানে লাইন পাই না। তো আজ
আচ্ছা বলুন বলুন, আজকে কার সম্পর্কে জানবেন?
আচ্ছা,
মানে ঠাকুর লাইন করে দিয়েছেন আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। কেউ এসেছিল আপনার?
না, কেউ আসেনি, কিন্তু আমি দাদার প্রোগ্রামটা আমি প্রতিদিন।
আচ্ছা ঠিক আছে, বলুন মেয়ের ডেট অফ বার্থ। আপনি আসবেন, কেউ আসেনি তো কি হয়েছে, আপনি আসবেন, হয়তো আপনার চেনা কেউ আসেনি।
হ্যাঁ,
বলুন আপনার ডেট অফ বার্থ, মেয়ের ডেট অফ বার্থ।
অবশ্যই। মেয়ের ডেট অফ বার্থ হলো নাইনটিন নাইনটি সেভেন
হ্যাঁ,
হুম,
পনেরোই ফেব্রুয়ারি,
পনেরোই ফেব্রুয়ারি নাইনটিন নাইনটি সেভেন, কটার সময়?
দিন মানে দুপুর একটা দশ মিনিট,
দুপুর একটা দশ। কোথায় জন্মস্থান?
ত্রিপুরায়।
ত্রিপুরা।
ত্রিপুরার কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরায়।
আগরতলা কি
না স্যার, আগরতলা না, ওই কৈলা শহরে।
কৈলাসহর? কৈলাসহরটা অন্যদিকে চলে যাচ্ছে,
হুম,
হ্যাঁ, ঊনকোটি, ঊনকোটি।
অনেকটা দূরে। হ্যাঁ, কৈলাসহরটা অন্যদিকে চলে যাচ্ছে, ত্রিপুরাটা অন্যদিকে চলে আসে। এক মিনিট, কৈলাসহর, হ্যাঁ পেয়েছি।
না, ত্রিপুরার মধ্যেই স্যার কৈলা শহর, মানে ঊনকোটি জেলা।
আরে কৈলাসহর তো আমি তো আগরতলা নিয়মিত চেম্বার করি, তো
আগরতলায় দু তারিখ
হ্যাঁ হ্যাঁ
কৈলাসহর তো প্রায়
চেম্বার রয়েছে
স্যার,
চার, ত্রিপুরা থেকে আগরতলা থেকে কতক্ষণ যেতে লাগে বলুন তো?
এপ্রিলের,
আগরতলা থেকে কৈলা শহরে এই চার ঘন্টা প্রায়।
তাহলে চার ঘন্টা, মানে ত্রিপুরায়, ত্রিপুরা দিয়ে হরস, আপনার মেয়ের এই জন্মছকটাকে যদি আমি আগরতলা দিয়ে করি
তাহলে অনেকটা ডিস্টেন্স,
হুম,
আর যদি কৈলাসহর দিয়ে করি, অনেক তফাৎ হয়ে
অনেক তফাৎ।
হ্যাঁ,
যাবে।
একদম।
আচ্ছা
তার কারণ এই চার ঘন্টার ডিস্টেন্সের ল্যাটিটিউড লঙ্গিটিউড সব পাল্টে যায়,
আচ্ছা
তাতে হরস্কোপও পাল্টে যায়।
এটা এটা এই এই যে বিচারটা না, এটা একজন স্বনামধন্য জ্যোতিষের একদম পুঙ্খানুপুঙ্খ বিচারের জায়গা।
হ্যাঁ, এই যে দেখুন, এটা দেখুন, আমি দেখুন দেখুন এখানে ল্যাটিটিউড লঙ্গিটিউডে টিভিতে দেখুন, আমি কৈলাসহর দিয়েছি, আমি আগরতলা দিইনি।
হুম,
এখানে এই যে টিভি টিভিতে টিভি স্ক্রিনে দেখুন, এখানে কৈলাসহর দিয়েছি আমি এখানে। হ্যাঁ, এই যে এটা এটা জন্মবার যেটা দেখাচ্ছে, জন্মবার এটা শনিবার, স্যাটারডে ছিল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শনিবার,
শনিবার ছিল, মিথুন লগ্ন বৃষ রাশি,
হ্যাঁ
মিথুন লগ্ন বৃষ রাশি, জন্ম নক্ষত্র হচ্ছে, এখন বয়স হচ্ছে সাতাশ বছর তো, রোহিণী নক্ষত্র নরগণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা দেখি কিরকম জন্মছক কি বলছে। জন্মছকে লগ্নে কোনো গ্রহ নেই। আপনার মেয়ে কিন্তু মাঙ্গলিক, চতুর্থ স্থানে মঙ্গল রাহু রয়েছে,
আচ্ছা।
সাতাশ বছর বয়স, চতুর্থ স্থানে মঙ্গল রাহু, শনিকেতু কর্মস্থানে, কর্মস্থানে সাধু সর্প যোগ তৈরি হয়ে গেছে। দশ কি বলে নবমে রবি। মেন ব্যাপার হচ্ছে পড়াশোনা তো ঠিকই আছে, ভালোই দেখাচ্ছে, এডুকেশনের জায়গা ভালোই আছে, কিন্তু ওই বিয়ে হয়নি তো এখনো,
না স্যার, বিয়ে হয়নি।
আর চাকরি বাকরিও তো ভালো পাচ্ছে না।
না, এখনো পাচ্ছে না স্যার। কবে পাবে এবং বিয়েটা কবে হবে?
এই বিষয় নিয়ে আপনি জানবার জন্য ফোন করেছেন, এই দুটোই কি আপনার জিজ্ঞাসা? এই বিষয়টাই জানতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
উনত্রিশের পর থেকে আপনার মেয়ের সময়টা এখন ভালো যাচ্ছে না। ও টোয়েন্টি এইটের পরে চাকরি পাওয়া, আঠাশ বছরের পরে চাকরি পাওয়ার যোগ রয়েছে, উনত্রিশ বছরের পরে বিয়ে হওয়ার যোগ রয়েছে। তবে প্রবল মাঙ্গলিক দোষ আছে, ভালো কাউকে একজন কনসাল্ট করে দেবেন। এই মাঙ্গলিক দোষটা একেবারে ভালো না, যদি প্রতিকার প্রতিবিধান না করে বিয়ে হয়, বিয়ের পরে ডিভোর্স, সেপারেশন প্রভৃতি পর্যন্ত হতে পারে। সুতরাং প্রবল মাঙ্গলিক দোষ আছে, এটা কাউকে দিয়ে দেখিয়ে নেবেন।
অবশ্যই তাই, ধন্যবাদ ফোন করার জন্য। আপনি তো নিজেই বললেন, দেখুন আমরা মানুষ কিন্তু প্রয়োজনে অনেক দূরে যাই, সুতরাং আগরতলায় দু তারিখ এপ্রিলের চেম্বার রয়েছে, যদি আপনি মনে করেন একবার দেখিয়ে নেবেন, দেখিয়ে নিতে পারেন।
আর এখন দেখো অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইনটা একটু বলো।
ডেফিনেটলি তাই, eight zero one seven three zero one five six two.
ওই না না ওই নম্বরটা না, অনলাইনের নম্বরটা একটু আলাদা আছে, দেখো এখন একটু চেঞ্জ হয়েছে, একদম উপরে।
আচ্ছা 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 eight five eight four zero three eight six three eight. আমি আবারও বলে দেবো দাদা, আসবো আলোচনা, আপনি যেখানটায় ছিলেন যে জপের মন্ত্রের বিষয়টা বলছিলেন।
হ্যাঁ দেখুন পদ্মাবতী মন্ত্র, তাহলে পদ্মাবতীকে আপনারা বুঝতে পেরেছেন যে পদ্মাবতী আসলে কে, আপনাদের বলে দিলাম। ভগবান বিষ্ণুরই মর্তে তার লক্ষ্মীরূপী স্ত্রী হচ্ছে পদ্মাবতী, ইনি মহাবিদ্যা এই পদ্মাবতী। তো কোনো একটা লাল আসন কিনবেন, আর লাল রঙের মোমবাতিও কিনতে পাওয়া যায়। হ্যাঁ, নটা একটা লাল আসন, সেটা প্রত্যেক দিন রাত্রিবেলা হাত পা ধুয়ে এই মন্ত্রটা আঠাশ বার করেই পাঠ করবেন না, নটা লাল মোমবাতি জ্বালাবেন আর আঠাশ বার করে পদ্মাবতী মন্ত্র পাঠ করবেন। এক বছরে যদি আপনার আর্থিক অবস্থা চেঞ্জ না হয় বা ভালো না হয়, আমাকে এই এখানে জানাবেন, বিনা পয়সা এটা আপনাদেরকে বললাম। এক বছরের মধ্যে আপনার যদি ভালো চাকরিতে জব চেঞ্জ না হয়, আর্থিক অবস্থার পরিবর্তন না আসে, এক বছর করতে হবে, আঠাশ বার করেও করতে হবে। মহিলাদের শারীরিক অসুস্থ অসুস্থতার সময় করলে হবে না, যারা চাকরি বাকরি পাচ্ছেন না তাদের ক্ষেত্রে এক বছর প্রত্যেক দিন ওই লাল একটা কম্বলের আসন কিনে নেবেন, নটা করে লাল মোমবাতি জ্বালাবেন। লাল মোমবাতিগুলো যদি আঠাশ বার মন্ত্রপাঠের পর কি বলে যদি মোমবাতিগুলো আবার নিভিয়ে দেবেন, পরের দিন সেই মোমবাতি ব্যবহার করা যাবে।
যখন এবার ঘুরতে যাবেন তখন হয়তো করতে পারবেন না, কোনো কাজে বাইরে গেলেন। সেই পদ্মাবতী মন্ত্রটা কি? ওং নম পদ্মাবতী পদ্মাননে লক্ষ্মীদায়িনী বাঞ্ছা ভূত প্রেত বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী ঋদ্ধি সিদ্ধি বৃদ্ধি কুরু কুরু স্বাহা। এতে শত্রুনাশ হয়, পদ্মাবতী মন্ত্র পাঠ করলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়, শত্রুরা দমে যায়, সর্বকার্যে সফলতা আসে। যদি ঋদ্ধি বৃদ্ধি সিদ্ধি, আবার মন্ত্রটা পরিষ্কার বলছি, আপনারা লিখে নেবেন, পরে পরে যারা ইউটিউবে দেখবেন তারা লিখে নেবেন। ওং নম পদ্মাবতী পদ্মাবতী, সংস্কৃতে পদ্মাবতীকে আমরা বলছি ওং নম পদ্মাবতী।
হুম
সংস্কৃতে পদ্মাটাকে, পদ্ম ফুলটাকে আমরা বলি পদ্মফুল, পদ্মাবতী।
হুম দয়ময় সেই অর্থে।
হ্যাঁ, সেই জন্য বলছি ওং নম পদ্মাবতী। আমি একটু বাংলাতেই বলি, নাহলে অনেকে সংস্কৃতে বুঝতে, বাংলার টানটাই বলি, তাহলে সবার বুঝতে। ওং নম পদ্মাবতী পদ্মাননে লক্ষ্মীদায়িনী বাঞ্ছা ভূত প্রেত বিন বাঞ্ছা ভূত প্রেত বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী ঋদ্ধি সিদ্ধি বৃদ্ধি কুরু কুরু স্বাহা।
হুম
ওং নম পদ্মাবতী পদ্মাননে লক্ষ্মীদায়িনী বাঞ্ছা ভূত প্রেত বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী ঋদ্ধি সিদ্ধি বৃদ্ধি কুরু কুরু স্বাহা। দু মাস পাঠ করুন না, দেখতে পাবেন এই মন্ত্রের চমৎকারিত্ব। এই সব সমস্ত দুর্জনরা মোহন হয়, সর্বশত্রু বশীকরণ হয়, আর্থিক শ্রীবৃদ্ধি লাভ হয়। এই মন্ত্রের এতই জোর। এটা একটা মহাবিদ্যার একটা বড়, খুব বড় একটা মানে মানে বই থেকে আমি বললাম।
একেবারে। কেউ রয়েছেন সাথে টেলিফোন লাইনে, কথা বলবো।
হ্যাঁ
এবং বলে দিই, যারা এই মন্ত্রটা আবার শুনে লিখবেন তাদের জন্য কিন্তু পজ বাটন দিয়ে আপনারা ইউটিউবে চলে যান, ফেসবুক ইউটিউবে পেয়ে যাবেন অনুষ্ঠান। নমস্কার, কে রয়েছেন বলুন। হ্যালো, হুম,
নমস্কার, আমি হুগলি থেকে বলছি।
হুগলি থেকে বলুন, কে বলছেন?
হ্যাঁ, নমস্কার দাদা। দাদার অনুষ্ঠান দেখি খুবই ভালো লাগে।
হুম
আমার একজন প্রতিবেশী গিয়েছিলেন ব্যবসার জন্য, আর্থিক উন্নতি হয়েছে।
আচ্ছা, হুম,
তো দাদা, আজকে আমি একটু আপনার আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা বলো, ডেট অফ বার্থ।
বলুন।
পঁচিশে মার্চ দু হাজার এক।
তুমি দাদা বললে বলে আমি বলো বললাম। হ্যাঁ, পঁচিশে মার্চ
দু হাজার এক।
দু হাজার এক।
দু হাজার এক।
হ্যাঁ, সময় বলো।
আচ্ছা, সময়?
হ্যাঁ, সময় দুপুর পৌনে বারোটা।
দুপুর পনেরো বারোটা, মানে এগারোটা পঁয়তাল্লিশ, সোজা কথা।
হুম, জন্মস্থান?
হুম।
জন্মস্থান বলো।
জন্মস্থান এটা হুগলি জেলার জিরাট আহমদপুর।
জিরাট।
জিরাট, জিরাট আহমেদপুর।
আচ্ছা ঠিক আছে, বেশ। এটা জন্মবার দেখো, যেটা দেখতে পাচ্ছি তোমার ছেলের ক্ষেত্রে এটা রবিবার দেখাচ্ছে, ঠিক আছে?
হুম হুম রবি রবিবার।
মিথুন লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণে জন্ম। এই দিন শুক্লপক্ষের প্রতিকল প্রতিপদে কি বলে প্রতিপদ তিথি ছিল।
হুম।
দেখো এটা হচ্ছে হরস্কোপ, দেখি কেমন তোমার ছেলে কেমন। হুম, লগ্নে রাহু, জন্মস্থান থেকে দূরে উন্নতি, চতুর্থপতি বুধ, এটা বসে আছে কি বলে দশম দশম নবম স্থানে, নবম স্থানে নবমে বুধ ভালো ছেলে তো, খুব ভালো ছেলে গো তোমার, খুব জীবনে উন্নতি করবে, নাম সম্মান প্রতিপত্তি পাবে, জীবনে খুব বড় জায়গায় যাবে, তোমাদের বংশের শ্রেষ্ঠ সন্তান হবে। কেমন? ওর বয়স কত হলো?
বয়স বাইশ বছর হলো।
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়েছে?
আচ্ছা দাদা, ছেলে নার্সিং অ্যাডমিশন নিয়েছে দাদা, সরকারি চাকরি টাকরি পাবে পরে কি মনে হচ্ছে?
হ্যাঁ, সরকারি চাকরির যোগ আছে।
আছে।
হ্যাঁ গো, ছেলে ভালো হবে, জীবনে উন্নতি করবে, গভর্নমেন্ট সার্ভিস ভালো, উন্নতি, চাকরি বাকরি ভালো পাবে।
আর একটু রোগে ভুগছে, শরীর খারাপে ভুগছে, এটা কি কমবে দাদা?
শরীর খারাপে ভুগছে সে সেটা এখনো পর্যন্ত যেটা যেটা মেন পাওয়া যাচ্ছে, এটা কি বলে এর এর যেহেতু আমি বলে বলে আগেই আগেই বলেছি তোমাকে যে মীন রাশি, তো মীন রাশির ক্ষেত্রে তো সাড়ে সাতি চলছে, দেড় বছর কেটেছে, এই সাড়ে সাতির সময়টা শরীর স্বাস্থ্যের ব্যাপার নিয়ে ভুগবে।
হুম
সাড়ে সাতিটার পারলে একটা প্রতিকার করাও। হ্যাঁ, এই সাড়ে সাতি সাড়ে সাতিটাই মেনলি ওর যে কোনো ডিস্টারবেন্স বলো, বাধা বলো, এগুলোর কারণ হবে।
হুম।
শনির সাড়ে সাতিটা ভালো না, এটাকে ঠিক করাতে হবে।
ধন্যবাদ ফোন করার জন্য। আসতে পারলে ভীষণ ভালো, আসতে না পারলেও অসুবিধা নেই। ফর অনলাইন প্রেডিকশন পেতে অবশ্যই যোগাযোগ করুন eight five eight four zero three eight six three এইটে। আর বুকিং নাম্বার তো রয়েছেই, দেখতে থাকুন। বারাসাত বর্ধমানের চেম্বারে বুকিং আলাদা, কলকাতা চেম্বারের জন্য দক্ষিণে আপনার গড়িয়াহাটের চেম্বারের বুকিং নাম্বার রয়েছে এবং সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার দেওয়া রয়েছে তিনটে। স্ক্রিন থেকে সেটা নোট করে অবশ্যই আপনারা ফোন করে নিন। দাদা আসবো আলোচনায়।
অনেক সময় আমাদের মন্ত্রপাঠ করতে ইচ্ছা করে না, মানুষের মধ্যে যখন হতাশা আসে কোনো ব্যাপারে খুব বেশি কেউ যদি ডিস্টার্ব হয়, তখন তো তার পুজো পুজো মন্ত্রপাঠ এগুলোর প্রতি ধ্যান তার যায় না, তখন তার মনটা খুব চঞ্চল হয়ে যায়।
হুম
যখন জীবনে ব্যর্থতা খুব বেশি হয় তখন কিন্তু তখন একটু মনটাকে শান্ত করে এই মন্ত্র বা ইত্যাদিগুলোতে একটু মনোনিবেশ করতে হয়, তাহলে কিছুদিনের মধ্যেই নেগেটিভ অবস্থা চলে যায়। যে আগের দিনের যে এপিসোডটা আপনারা দেখবেন, আমি বলেছিলাম আমরা চব্বিশ ঘন্টায় না একুশ হাজার ছশো বার শ্বাস নিই, শ্বাস ছাড়ি, দশ হাজার আটশো বার শ্বাস নিই, দশ হাজার আটশো বার শ্বাস ছাড়ি।
হুম
শ্বাস যখন নিই তখন আমরা মনে মনে উচ্চারণ করি স, নিলাম, স মানে শক্তি। আর শ্বাস যখন ছাড়ি, দেখবে তুমি যখন শ্বাসটা ছাড়বে যে উচ্চারণটা সেটা হচ্ছে হং, হং মানে হচ্ছে শিব।
স মানে শক্তি, মানে দুর্গা শক্তি, আর ভগবান রুদ্র হচ্ছে ধ্বংসের দেবতা, সেই জন্য হং।
হুম,
তো এই হংস মন্ত্র কিন্তু আমরা নিজেদের অজান্তেই জপ করে চলেছি চব্বিশ ঘন্টা, এই যে শ্বাস শ্বাসের সঙ্গে সঙ্গে।
যতক্ষণ শ্বাস ততক্ষণ, একদম।
তো এখন এই আগের দিন এক মন্ত্র বলেছিলাম যে মূলাধার চক্রকে মেডিটেশন করে কি বললে, কি বলে মনে স্বাধিষ্ঠান চক্রকে মেডিটেশন করে কোন বাংলা কথা বললে একুশ হাজার ছশো বার জপের ফল মেলে। যদি অন্য কিছু না পারেন, এটা খুব, এটাকে অজপা জপ বলে, আগের দিনের এপিসোডটা দেখে নেবেন।
হুম,
এটাও যদি কেউ রেগুলার করতে পারে তাদের জীবনেও প্রচুর উন্নতি আসে।
একদমই। এবং আগের পর্বেও আজকের পর্বেরও সবটাই আমাদের ইউটিউবে থেকে যায়, আপনারা সেখান থেকে ফলো করতে থাকুন। দাদার অনুষ্ঠান মানেই প্রত্যেক মঙ্গলবার ছটা পঁয়ত্রিশ সন্ধে, বুধবার বেলা বারোটা পাঁচ, শনিবার ছটা পঁয়ত্রিশ সন্ধে এবং রবিবার বেলা বারোটা পাঁচ। মাথায় রাখতে হবে মঙ্গল এবং শনি সন্ধে ছটা পঁয়ত্রিশ, বুধবার আর রবিবার বেলা বারোটা পাঁচ। ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও জানাবো। নমস্কার।
GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।